আচ্ছা, আমি যদি বলি এই যে চিকেনের প্রিপারেশানটা আপনারা এখন ভিডিওতে দেখছেন সেটা রান্না করতে আমি এক ফোঁটাও তেলের ব্যবহার করিনি, তাহলে কি আপনারা আমার দিকে তেড়ে আসবেন? তেড়ে আসবেন না প্লিজ, বরং পুরো রেসিপিটা দেখুন এবং হুবহু সমস্ত কিছু ঠিক রেখে যদি আপনারাও এইভাবে চিকেন রান্না করেন তাহলে দেখবেন একই রেজাল্ট আপনারাও পাবেন। আজ সকাল থেকে ভেবেই নিয়েছিলাম চিকেনটা একটু অন্যরকমভাবে করব। এত রিফ্রেশিং একটা ফ্লেভার এসেছিল যে বলে বোঝানোর মতন নয়, আপনারা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
যেহেতু এই চিকেন রান্নায় এক ফোঁটাও তেলের ব্যবহার আমি করব না ডিসাইড করেই নিয়েছিলাম, সেই জন্য চিকেনটা আগে একটু ম্যারিনেট করে নিয়েছিলাম। তো একটা বড় পাত্রে নিয়েছিলাম একশো গ্রাম টক দই, তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, এক টেবিল চামচ পরিমাণে থেতো করা গোলমরিচ দিয়েছি, আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে রসুনের পরিমাণটা আদার তুলনায় কিন্তু বেশি নিতে হবে। এরপরেই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে চামচ দিয়ে মেশাচ্ছিলাম আমি, তারপর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু চিকেনটা দেওয়ার পরেও হাত দিয়ে মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনের পিসগুলো। এখানে আমি সাড়ে আটশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি, মানে হাড়সহ মুরগির মাংস নিয়েছি। তো চিকেনের সাথে মশলাটা মেশাতে মেশাতে মনে হলো যে এর মধ্যে যদি একটু গন্ধরাজ লেবু দেওয়া হয়, মানে গন্ধরাজ লেবুর জেস্ট আর একটু যদি লেবুর রস দেওয়া হয় তাহলে ফ্লেভারটা ভীষণ রিফ্রেশিং হবে। যেহেতু একটা ফ্লেভারের আইডিয়া অলরেডি মাথায় নিয়ে চলছিলাম, তো মনে হলো সেই ফ্লেভারের সাথে এই ফ্লেভারগুলো খুব ভালো যাবে। পুরো রেসিপিটা দেখলে আপনারা বুঝতেই পারবেন। তো একটা গ্রেটারের সাহায্যে গন্ধরাজ লেবুর ওপরের যে সবুজ অংশটা, সেই অংশটা অল্প একটু ঘষে দিয়ে দিচ্ছি, একদম সামান্য, মানে হাফ টিস্পুনেরও কম পরিমাণে এখানে দিয়েছি লেবুর জেস্টটা। আর তার সাথেই ওই লেবুটা থেকে এক টুকরো নিয়ে এর মধ্যে সামান্য একটু লেবুর রসও অ্যাড করছি। লেবুর রসও ওই মোটামুটি হাফ টিস্পুন মতো দিলেই হবে, খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, তাতে এটা বেশি টক হয়ে যেতে পারে, যেহেতু এতে অলরেডি টক দই ব্যবহার করাই রয়েছে সেই কারণে। আর এই যে দেখুন চিকেনের থাইয়ের মধ্যে যে ফ্যাটের পোর্শনটা থাকে সেটা কিন্তু এখানে বাদ দিইনি। চিকেনের দুটো লেগ ব্যবহার করেছি আমি, তাই এরকম ফ্যাটের পোর্শনওয়ালা পিস কিন্তু দুটো রয়েছে। তো সমস্ত উপকরণ চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আধ ঘন্টা মতো এভাবেই ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর এবার চলে যাব মেন রান্নায়। গ্যাসে একটা ননস্টিক কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রয়েছে। আর পেঁয়াজটা দেওয়ার পর কড়াইতে পেঁয়াজটা এভাবে ছড়িয়ে দিয়েছি। এভাবেই পেঁয়াজটাকে শুকনো অবস্থাতেই একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে হাই ফ্লেমেই পেঁয়াজটাকে এভাবে একটু ভেজে নিতে হবে। মানে তেল নেই, তাও ওই যেরকমভাবে শুকনো কড়াইতে ভেজে নেওয়া আর কি। আপনারা এই পেঁয়াজ ভাজার কাজটা কিন্তু মাইক্রোওয়েভেও করতে পারেন, মানে পেঁয়াজটা কোনো প্লেটের মধ্যে দিয়ে এভাবে ছড়িয়ে দু মিনিট মতো মাইক্রো করলেই কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে পেঁয়াজের মধ্যে একটা ভাজা ভাজা এফেক্ট চলে আসবে। তবে মাঝে একবার অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু এখনই পুরোটা দিয়ে দিচ্ছি না, মশলা থেকে তুলে শুধু চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো আমরা একটু ভেজে নেব। হ্যাঁ, তেল ছাড়াই একটু ভেজে নেব। এই চিকেন থেকে এবং দই থেকে যে তেল ছাড়বে সেটাতেই কিন্তু চিকেনটা সুন্দর ভাজা হবে। দেখতে থাকুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। আর এই সময়টা গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে হাইতে রাখতে হবে। অলরেডি দেখতে পাচ্ছেন তিন চার মিনিট হয়ে গেছে এবং চিকেন থেকে কিন্তু একটু জল ছাড়তে শুরু করেছে, আরও একটু জল ছাড়বে চিকেন থেকে। তো মোটামুটি তিন চার মিনিট পরই আমি একবার চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন আবারও মিনিট পাঁচেক পর এখন দেখুন চিকেন থেকে আরও খানিকটা জল ছেড়েছে এবং সাইড থেকে একটু তেলও আলাদা হতে শুরু করেছে। তো এভাবেই এটাকে হাই ফ্লেমে রান্না করতে হবে টোটাল কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। মানে শুরুতে চিকেনটা দেওয়ার পর থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো হাই ফ্লেমে রান্না করতে হবে। তো ওদিকে চিকেনের জলটা শুকাতে থাক হাই ফ্লেমে, ততক্ষণে এদিকে আমি একটু ধনে পাতা বেটে নেব। এখানে পঞ্চাশ গ্রাম মতো ধনে পাতা নিয়েছি আমি। এটাকে অল্প একটু জল দিয়ে মিক্সিতে মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন প্রায় কুড়ি মিনিট মতো হাই ফ্লেমে রান্না করার পর এখন কিন্তু চিকেন থেকে পুরো অয়েলটাই রিলিজ হয়ে গেছে এবং চিকেন থেকে যে জলটা ছেড়েছিল সেটাও অলমোস্ট পুরোটাই শুকিয়ে এসেছে। এবার এই চিকেনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চিকেনটা কিন্তু সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে চিকেনটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এবার ওই ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে দই মেশানো যে মশলাটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে বেটে রাখা ধনেপাতাটাও দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। ধনেপাতাটা যে মিক্সার জারে বেটে নিয়েছিলাম সেই জারে অল্প একটু জল নিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি গ্রেভি একটু বেশি রাখতে চান তাহলে জলটা আর একটু বেশি পরিমাণে দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই একটু গরম জল ব্যবহার করবেন। তো জলটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নায় অল্প একটু হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে হলুদের ব্যবহার করলাম না। তো কড়াইটাকে ঢাকা দিয়ে এবার লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিয়েছি। আমার মনে হচ্ছিল গ্রেভিতে নুনের পরিমাণটা একটু কম রয়েছে, তাই আমি আরও একটু নুন দিয়ে ব্যালেন্স করে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। সামান্য একটু গরম মশলা গুঁড়ো ব্যবহার করলে কিন্তু ধনেপাতা বা গন্ধরাজ লেবু কোনোটারই ফ্লেভার চলে যাবে না। তো ফাইনালি আবারও একবার সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে আরও কিছুক্ষণ রান্না হতে দেব।
আবারও মোটামুটি তিন চার মিনিট লো ফ্লেমে রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের চিকেনের প্রিপারেশনটা কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। ফাইনালি আবারও একবার হালকা হাতে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে দেব। কোনোভাবে রান্নাটা করার সময় কি দেখে মনে হলো যে এই চিকেনের প্রিপারেশনে এক ফোঁটাও তেলের ব্যবহার নেই? যারা ভাবছেন কমেন্টে লিখবেন হতেই পারে না এরকম, আপনি নিশ্চয়ই এখানে তেলের ব্যবহার করেছেন যেটা আমাদের দেখাননি, তাদের কাছে করজোড়ে আমার বিনীত অনুরোধ, অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে এইভাবে ট্রাই করুন, তারপর এসে আমায় বলে যাবেন। এর আগেও আমি বেশ কিছু তেল ছাড়া চিকেন রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেগুলোর রেজাল্টও অলমোস্ট একই রকম হয়। মেন খেলাটা কিন্তু এখানে টক দই এবং চিকেনের নিজস্ব ফ্যাটের, ওগুলো থেকেই যে পরিমাণে ফ্যাট রিলিজ করে তাতেই কিন্তু রান্নাটার এরকম একটা রেজাল্ট পাওয়া যায়। আর চিকেনের এই প্রিপারেশনটা ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগে। সুতরাং লাঞ্চে এটা ভাতের সাথেও সার্ভ করতে পারেন অথবা ডিনারে রুটি পরোটার সাথেও। তবে চিকেনের এই প্রিপারেশনটার কি নাম দেবো সেটাই বুঝতে পারছি না। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই একটা নাম সাজেস্ট করবেন, তাহলে পরে আমি টাইটেলে সেটাই দিয়ে দেবো চেঞ্জ করে। যাই হোক, আজকের এই চিকেনের রিফ্রেশিং প্রিপারেশনটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।